এ কি বৌমা, তুমি আবার সন্ধ্যেবেলা চুল খুলে বসে আছো? হায় কপাল পোড়া কপাল আমার, কতবার তোমাকে বলেছি সন্ধ্যেবেলায় চুল খুলতে নেই, সন্ধ্যেবেলায় চুল খুললে স্বামীর অমঙ্গল হয়। তুমি দেখছি আমার বাবুটার অমঙ্গল না ঘটিয়ে ছাড়বে না। তা বলি হারি, সন্ধ্যেবেলায় যে চুল খুলে বিছানায় এরকম বসে থাকতে নেই, সেটা তোমার বাবা মা বোধহয় শিক্ষাটা দেয়নি। তা যাই হোক, শিক্ষা না পেয়েছো না পেয়েছো, আমার বাড়িতে এসেছো তাহলে আমার নিয়মে চলো। কোথায় সন্ধ্যেবেলায় একটু নাম সংকীর্তন করি। এই বুড়ো শাশুড়ি মাটা যে তিনতলায় একা একা ঠাকুর ঘরে সব সামলাচ্ছে, সেখানে একটু যাই, তাকে যে একটু সাহায্য করি, সেসব তো বালাইনি, সেসব তো কবেই চুকিয়ে ফেলেছো। তো দরকার নেই বাপু, আমায় ক্ষমা দাও। তুমি সন্ধেবেলায় চুল খুলে বসে আছো, এইটা আমার একদম পছন্দ নয়। চুপচাপ চুল বাঁধবে, ছাড়া জামা কাপড় পরো, চলো চুপচাপ সন্ধেবেলায় সন্ধে দেবে। হাই দেখো, তুমি আবার খোলা চুলে সিঁদুর পরছো। পোড়া কপাল, খোলা চুলে সিঁদুর পরলে আমার বাবুর অমঙ্গল হবে গো। এ কোন বউ আমি ঘরে এনেছি গো? খোলা চুলে সিঁদুর পরতে নেই, তাতে বাবুর অমঙ্গল হবে, স্বামীর অমঙ্গল হয়, সেইটুখানি শিক্ষাও তুমি পাওনি না। তোমার সবসময় কি মাথায় ঘুরে বলো তো, এই বাড়ি কি করে অমঙ্গল হবে আর ওই বাড়ি কি করে ভালো হবে, তাই না? এই খোলা চুলে সিঁদুর পরলে ঠাকুর দিলে কি না ড্যাং ড্যাং করে ছাদে চলে গেলে। তোমার মা এইটুকুনিও তোমার শেখায়নি যে খোলা চুলে সিঁদুর পরতে নেই? তোমায় তো আমি শিখিয়ে শিখিয়ে পারছি না বাপু, তোমার কি স্মৃতিভ্রম হয় না কি? কোনো কথাই মনে রাখতে পারো না? এই প্রথম দিন আমি তোমায় বলে দিলাম, পরের দিন থেকে যেন আমি না দেখি যে তুমি খোলা চুলে সিঁদুর পরে ড্যাং ড্যাং করে ছাদে যাচ্ছ। চুল চুকোতে হলে আগে ক্লিপ বাঁধবে মাথায়, তারপরে তুমি ছাদে যাবে। আর যদি সেকেন্ড দিন থেকে এই দেখেছি আমি রাম কাণ্ড বাটাবো, আমি বলে দিলাম। যত সব জোটেও আমার কপালে। হুম। এই কি বৌমা, তোমার পা খালি কেন? আজকে বৃহস্পতিবার, সেসব তো মাথায় নেই। কতক্ষণে শনি রবিবার হবো, ড্যাং ড্যাং করে ঠ্যাং তুলে ঘুরতে যাব, সেই সব চিন্তা সারাক্ষণ মাথায় ঘোরে। আজকে যে বৃহস্পতিবার, ঘটে জল দেওয়ার দিন, পুজো করার দিন, সেসব তো মাথায় নেই। তা পাটা খালি কেন? তুমি জানো না বৃহস্পতিবার করে ঘরে লক্ষ্মীদের আলতা পরতে হয়, তাতে স্বামীর মঙ্গল হয়? সেসব তো কিছুই শেখোনি।
তা বলি, যখন আমার বাড়ি এসছো, আমি যখন বারবার করে তোমার কানের কাছে ভাঙা টেপ রেকর্ডারের মতো বাজাচ্ছি যে আলতাটা পরো আলতাটা পরো, তা কোথায় ছিল কানটা? বাপের বাড়ি রেখে এসেছিলে নাকি? চুপচাপ এক্ষুনি আলতা পরবে, পরে ঠাকুর ঘরে আসবে, পুজো আছে। আমায় যেন পরের দিন থেকে বলতে না হয়। কত সব জোটেও আমার কপালে। এ কি বৌমা, তুমি এই ভর দুপুরবেলা একা একা কোথায় যাচ্ছ?
পার্লারে।
পার্লারে? না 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 না, তোমাদের এখন বিয়ের এক বছর হয়নি, তুমি এর মধ্যে চুল কাটবে? সেই শিক্ষাটুকু তো পাওনি। যাই হোক, সে আমার জানা আছে। এক বছর হয়নি এখনো কোনো চুল কাটা যাবে না, কোনো পার্লারে যাওয়া যাবে না। যাও ঘরে যাও, আগে বাবু আসুক, আমি আজকে বলবো তোমার সব কীর্তি কেলেঙ্কারি। সত্য সব। আচ্ছা মা, আমি তো আপনার সব কথা শুনলাম, আপনি আমার বাপের বাড়ি তুলেও কথা বললেন, আমি তাও কিছু বললাম না। আচ্ছা, বিয়ে তো আমি একা করিনি, আপনার ছেলেও করেছে, তাহলে আপনার ছেলে কেন শাখা শুধু পরে না, শুধু আমাকে কেন পরে ঘুরতে হবে? সেটা কি একবারও ভেবে দেখেছেন? আর মঙ্গল অমঙ্গল সেটা তো আমার ক্ষেত্রেও সেম। তাহলে আমার মা যদি সেম প্রশ্নটা করে যে তুমি আমার মেয়ের জন্য কি কি করেছো বা তুমি আমার মেয়ের মঙ্গলের জন্য কি কি করছো, আপনার ছেলে উত্তর দিতে পারবে? আর এক বছর শুধু আমি কেন চুল কাটবো না, আপনার ছেলে কেন কাটবে? সেও তো স্যালনে গিয়ে সপ্তাহে সপ্তাহে চুল দাড়ি সব কেটে আসছে, সেটা একবার ভেবে দেখেছেন? নাকি সব বেরি বাঁধানো সবকিছুই শুধুমাত্র মেয়েদের জন্য? একবার নিজেকে প্রশ্ন করবেন। আসি। কি চোপা গো বাবা, আজকে বাবু বাড়ি আসুক, তোমার মজা আমি দেখাবো। আজকে আসুক বাবু বাড়ি, দেখাচ্ছি তোমার মজা। পার্লারে যাওয়া তো ঘুচিয়ে দেবো, আজকে আসুক বাবু বাড়িতে। মা গো মা।